মানুষ আগে নিজেকে বড় মনে করে যারে ওকে মানুষ নাকি সে তো খারাপ মানুষ আর ও কি জানে অন্যকে আগে ছোট মনে করে অন্তরে নিজেকে বড় মনে করে এরপরে এমন হাবভাব সে প্রকাশ করে ফেলে যার ফলে তার ভিতরকার অহংকারটা বের হয়ে পড়ে তাহলে অহংকারর আসল ঠিকানা কোথায় অন্তরে জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কা না ফি কলবিহি মিফকালু যার অন্তরে একেবারে অতি সামান্য পরিমাণ সরিষার দানা পরিমাণ অহংকার যদি কারোর অন্তরে থাকে সে জান্নাতে যাবে না তাহলে নিজেকে বড় মনে করা অন্যকে ছোট মনে করা এই যে একটা অহমিকা এই যে একটা অহংকার এটাকে আমাদের মধ্যে আছে না ব্যাপকভাবে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্ক বাণী শুনেন অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকলে সে জান্নাতে যাবে না আপনি অন্যকে মনে করছেন আরে ও কি জানে আপনি তার বড় আপনি তার শ্রেষ্ঠ অন্যের সাথে অহংকার করছেন আল্লাহ তালা একটু প্রভাব দিয়েছেন পয়সা দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি আর মানুষকে মানুষ মনে করছেন না ধরাকে সরা জ্ঞান করছেন আপনি নিজের অহংকারের মধ্যে হাবুডুবু খাচ্ছেন আপনার এই অহমিকা মূলক আচরণ নিজেকে বড় মনে করার এই ভাব এটা কাবিরা গুণা অনেকে আছে আচ্ছা ভাই আমি যে বলছিলাম এই কাজগুলো দেখা যায় না একটা মানুষ দেখবেন মার্শাল্লাহ বিনয় করে শরীর ভেঙে চড়ে পড়তেছে কাঁচামুচো করে বাহির দেখে বোঝার উপায় নেই লোকটার অন্তর অহংকার আছে নামাজ কালাম রোজা রাখে জাকার দেয় হজ করে হাসি মুখ দাঁড়িয়ে মুখ মুখের মাথায় টুপি আছে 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 পাঞ্জাবি জুব্বা অনেক ভালো ভালো কাজ করে সবই ঠিক তার অন্তরের মধ্যে অহংকার আছে অহংকারটা কি দেখা যায় সব সময় দেখা যায় না বসে হয়তো আপনি আমার সাথে কথাই বলতেছেন আমি আপনার সাথে কথাই বলতেছি কিন্তু কথা বলতে বলতে আমি মনে মনে বলতেছি ওটা কি জানে কি জানে ও আমার চাইতে অনেক নিকৃষ্ট আমি হচ্ছে অনেক তলে তলে আপনাকে তুচ্ছ মনে করলাম আমি মুখে কিছু বললাম না আপনি বুঝতেও পারবেন না যে আমার ভিতরে কি আছে অহংকার ঘরে ঘরে জনে জনে আছে অহংকারের রোগে রোগী ইবলিস ইবলিস হয়েছে কিছু কারণে এই অহংকারের কারণে সে বলেছিল আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন আল্লাহ আমি কেন তাকে চিন্তা করবো এই যে অহমিকা করেছে শয়তান হয়ে গেছে এই অহংকারটা আমাদের মধ্যে আসে না নাই এই জন্য যখনই অন্তর এরকম অহংকার আসবে আত্মশাসন করতে হবে নিজেকে নিজে শাসন করতে হবে যে না তুমি কিসের ভিত্তিতে অহংকার করো তোমার চাইতে কত যোগ্য মানুষ রাস্তা রাস্তায় ঘুরে শয়তান তোমার চেয়ে বেশি নেকামল করছে তোমার চেয়ে বেশি জ্ঞানী ছিল তোমার চেয়ে বেশি বড় আলেম ছিল তারপরে সে শয়তান হয়ে গেছে ছিল জাহান্নামি হয়ে গেছে তোমার অহংকার করা সাজে না তোমার মধ্যে যদি জ্ঞান বেশি থাকে এলম বেশি থাকে আমল বেশি থাকে ক্ষমতা বেশি থাকে টাকা পয়সা বেশি থাকে বিদ্যা বুদ্ধি বেশি থাকে এই সব কিছু তো আল্লাহর দেওয়া তুমি অহংকার করা সাজে না এগুলো সব তো আল্লাহ তোমাকে ভিক্ষা দিয়েছে অহংকার করলে আল্লাহ করবে তোমার অহংকার সাজে অন্তর দ্বারায় এই কবিরা গোনাটা আমরা করি কি করি না বলেন এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাহুম্মা জালনি ফি আইনি সগীরা আল্লাহ আমাকে আমার নিজের চোখে আপনি ছোট করে দেন আল্লাহ আমাকে আপনি বিনয়ী করে দেন আল্লাহ আমার মধ্যে যেন অহংকার না আসে আমি যেন নিজেকে বড় না মনে করি আমি যেন আমিত্ব অহংকার নিয়ে না চলে আমার ভিতরে যখন বিনয় থাকে আল্লাহ তারা আমাদের সবাইকে বিনয়ী হওয়ার তফিক দান করুন বাইরা অহংকারীকে কেউ দেখতে পারে না বিনয় মানুষকে সবাই ভালোবাসে জমিনওয়ালারাও ভালোবাসে আসমানওয়ালাও ভালোবাসে বিনয়ী হব তো ইনশাল্লাহ বিশেষ করে যখন রাগারাগি হয় ঝগড়া জাটি হয় চুলের থেকে নুন খসে তখন দেখা যায় কার ভিতরে অহংকার কি পরিমাণ আছে ঠিক না বেঠিক মানুষ মনে হয় না আমি বলছি হয় নাই আমার সামনে আবার এত বড় কথা আমি থাকতে আবার এই সমস্ত আমাকে জিজ্ঞাসী করা হয় নাই মানে আমি কিছু একটা হয়ে গেছি এগুলো সব অহংকারের কথা এগুলো সব কিসের কথা আমি আমি কি এমন হয়ে গেলাম কিসের এত গর্ব মানুষের গর্ব করা মানুষের সাজে না মাত্র একদিনের মধ্যে কয়েকবার ডায়রিয়া হলে আপনি গাই অহংকার কি নিয়ে করেন গায়ে জোর দেখান আপনার মতো বীর বাহাদুর মাস্তানি প্রভাব আছে আল্লাহ দিয়েছে এটা দেখান দেখান এর জন্য অহংকার অহংকার করেন দাপট করেন মানুষকে ছোট মনে করেন আল্লাহ তালা শুধু একটা ডায়রিয়া দিয়ে দিবেন বেশি না এক ঘন্টার ভিতরে দশ পনেরো বার আল্লাহ তালা বাথরুমে আনাবেন নেওয়া করবেন বাস এরপর বিছানার সাথে ফিট হয়ে পড়ে যাবেন মানুষ হাত ধরে উঠেতে পারবেন ঠিক না ঠিক এই মানুষ আবার অহংকার করা কিভাবে সাজে ভাইর মা একটা জিনিস খেয়াল করেন তো মাথা থেকে পা পর্যন্ত আমাদের শরীরে যতগুলো ছিদ্র আছে যতগুলো কি আছে ছিদ্র আছে একেবারে মাথা থেকে হুশি হেসে শুরু করেন চোখ এই চোখ দিয়ে যে মাঝে মধ্যে বাহির হয় কি বলেন মেষ কম্বর বাহির হয় কি বাহির হয় কেতর বাহির হয় ঠিক না ঘুম থেকে উঠেন চোখ দিয়ে ময়লা বাইরে হয় না নাক দিয়ে কি বাইর হয় নাক দিয়া খুব দামি মূল্যবান কোন জিনিস বাইর হয় ময়লা বাইর হয় না কান দিয়া একটা একটা করে মিলাম কান দিয়ে কি বাইর হয় না পবিত্র জিনিস যার তোলা অনেক দামি এরকম কিছু ময়লা বাইর হয় না কাঁদ দিয়ে কেতর বের হয় না আহা মুখ দিয়া কি বাইর হয় থুতু শ্লেষা কপ দুর্গন্ধ ময়লা বমি এসব মুখ দিয়ে বের হয় ঠিক না বে ঠিক এরপর আস্তে আস্তে নিজের দিকে যান শরীরে যত ছিদ্র আছে একটা একটা করে মিলান নাবি দিয়ে কি বাইর হয় আর ময়লার রাস্তা দিয়ে তো ময়লাই মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরের যতগুলো ছিদ্র আছে আল্লাহ একবার প্রতিটা ছিদ্র দিয়ে শুধু ময়লা আর ময়লা বের হচ্ছে একটা বেলুনের মধ্যে বা একটা প্লাস্টিকের কোনো পলিথিন ইত্যাদির মধ্যে যদি শুধু ময়লা দিয়ে পরিপূর্ণ করেন বিশটা যদি করেন সবগুলো কি বাইর হবে তাহলে একটা বেলুন যদি ময়লা দিয়ে পরিপূর্ণ হয় ওইটাকে যত ছিদ্র করবে সবগুলো দিয়ে ময়লা বাইর হয় কেন আমার পুরো শরীরের ভিতরে এরকম ময়লা ভরা যতগুলা ছিদ্র আছে সবগুলো দিয়ে শুধু ময়লা বের হচ্ছে ওই ময়লাবর্তী বেলুন আর আমার ভিতরে পার্থক্য নাই আমার অহংকার করা বড়াই করা গর্ব করা বড়ত্ব দেখানো অহমিকা করা নিজেকে কিছু একটা বানানো এটা মূর্খতা মিথ্যা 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 অতএব অহংকার মানুষকে সাজে না এই জন্য আল্লাহ রব আলমিন হাদিসি কুচ্ছিতে বলেছেন আল কি বিরিয়া উরিদাই অহংকার হলো আমার চাদর মান্না যে ব্যক্তি আমারে চাদর নিয়ে টানাটানি করবে তাকে আল্লাহর উচিত শিক্ষা দিবেন তাকে আল্লাহ তালা জাহান নামে দিবেন ছেড়ে ফেলবেন অহংকার মানুষকে সাজে না আল্লাহ তালা আমাকে আপনাকে বিনয়ী হওয়ার তফিক গান করবেন ফাউন্ডেশন উমার স্বার্থে সুন্নার সাথে